Bangladesh Bank bill কি, সেই সাথে পাচার হওয়া অর্থের পরিমাণ কত, এটা নিয়ে ছোট্ট ভিডিও তৈরি করেছি, রিকোয়েস্ট করছি পুরোটা দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সহায়তা করার জন্য বিকল্প উদ্যোগ নিয়েছে Bangladesh Bank. তিন বছর পর আবার চালু হতে যাচ্ছে Bangladesh Bank bill. এই বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে অতিরিক্ত তারল্য উঠিয়ে নিতে চাচ্ছে এই কেন্দ্রীয় ব্যাংক। এতে করে কিন্তু Bangladesh Bank দুটো কাজ করবে, একটা হচ্ছে যে দুর্বল ব্যাংকগুলোকে নগদ সহায়তা করা, দ্বিতীয় হচ্ছে যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা। কেন্দ্রীয় ব্যাংক যেহেতু অতিরিক্ত টাকা না ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করার চেষ্টা করছে সবল ব্যাংকগুলোর মাধ্যমে এবং বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে, আরো বিভিন্ন উপায় হয়তো Bangladesh Bank এটা চিন্তা ভাবনা করছে। অতিরিক্ত টাকা ছাপালে মুদ্রাস্ফীতি কিন্তু বেড়ে যায়, বাজারে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, অর্থাৎ টাকার মান কমে যায়। Bangladesh Bank বিলের মাধ্যমে মুদ্রাস্ফীতি যেমন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সেই সাথে দুর্বল ব্যাংকগুলোকে নগদ তারল্য সহায়তা দেওয়ার জন্য সরকার বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। একই সাথে পাচার হওয়া সতেরো লক্ষ কোটি টাকা ফিরিয়ে আনার জন্য কিন্তু কেন্দ্রীয় ব্যাংক বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করছে। এটা ছিল ছোট্ট বিষয়, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভনেস কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।